আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে Delivery করে ক টাকা ইনকাম করলাম জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম রাব্বানি রেস্টুরেন্ট। আজকে রাব্বানি দিয়ে শুরু করলাম, দেখা যাক কি হয়। তো যেহেতু রাব্বানি রেডি খাবার, চলে গেলাম রেস্টুরেন্টে, আইসারে অর্ডার দিয়ে দিলাম। একটু অপেক্ষা করতে হবে, কারণ প্রথমবার টাইম তো একটু সময় লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসছি। কাস্টমার বাসা যদিও বেশি দূরে না, কাছেই আছে। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম। কাস্টমার বললাম যে আমি আপনার বাসা নিচে চলে আসলে। কাস্টমার বললাম ভাই একটু উপরে আসেন। তো নাইন বিতে চলে গেলাম। যাই হোক, তো Delivery দিয়ে দিলাম। ওখান থেকে অর্ডার পেয়ে গেলাম গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্ট, এটা মিরপুর এক নম্বর অবস্থিত। এই রেস্টুরেন্টটা অনেক ভিআইপি, ওদের সার্ভিস খুব ভালো, তা এবং কি তাদের যে স্টাফগুলো আছে তারা একবারও অসাধারণ, অসাধারণ, মানে তাদের ব্যবহারও খুব ভালো, সার্ভিস খুব ভালো। যাই হোক, তারপরে ওখানে চলে গেলাম, আমি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমাকে প্রথমে গেটে welcome করলো এক কাকা। যাই হোক, তারপরে আমি কাউন্টার চলে গেলাম। তো ওই কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি খাবার পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমি কাস্টমারে বললাম সময় লাগবে চল্লিশ মিনিটের মতো, কারণ যে আইটেমগুলো অর্ডার করছে অনেকগুলো আইটেম, প্রায় পঁচিশশো টাকা খাবার। ও দেখি যে আমার তারা পনেরো মিনিটে খাবার দিয়ে দিয়েছে। কাস্টমার তো অবাক, বললো যে এত তাড়াতাড়ি চলে আসলেন। যাই হোক, একটু Delivery দিয়ে দিলাম। এরপর অর্ডার পেয়ে গেলাম সিরাজ সুইগোস। আমি কই দেখেন আর রেস্টুরেন্ট কই, কত লোক দূর থেকে অর্ডার পেয়ে গেলাম। যাই হোক, তারপর টান দিয়ে চলে গেলাম, যাই রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে আমি একটু বসলাম, যতক্ষণ রেডি হয় আর কি ততক্ষণ বসতে হবে। তো যা হোক, কাস্টমার খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। বেশি সময় টাইম লাগে নাই, রেডি খাবার যেতে হচ্ছে, শুধু প্যাকেজিংটা করতে যে সময়টা লাগছে। তারপরে কাস্টমার বাসায় আসলাম, লোকেশনে আসলাম, আসা ফোন দিলাম। কাস্টমার বলে একটু দাঁড়ান ভাই আমি আসতেছি। তো কাস্টমার আসলে দিয়ে দিলাম। ওখান থেকে আবার সে একই কথা, এখান থেকে অর্ডার পেলাম সুলতান রাইস মিরপুর বারো নম্বর। দেখছেন আমি কত দূরে আছি। যাই কি আর করা, তো টান দিয়ে চলে গেলাম। যাই বাবার ডিও এসেছে। তো রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে অর্ডার দিয়ে একটু বসতে হবে, যেহেতু আমার সুলতান তো বুঝে নেই সুলতান কেমন লেট হয়। তারপরে খাবার পেয়ে গেলাম, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি কাস্টমার বাসার উদ্দেশ্যে। তো এই কাস্টমার দিয়ে এটা এটা Delivery করে আমাকে আবার নতুন করে অর্ডার অ্যাকসেপ্ট করতে হবে। তো কাস্টমার লোকেশন চলে আসলাম। কাস্টমার তো অনেকগুলো অর্ডার অর্ডার করছে, আমি একটা পাইছি, আরও কয়েকজনে পাইলো, তো সবাই দিয়ে দিলাম। না, বারো নম্বর যে আমার লস হলো, বারো নম্বর আর অর্ডার পাইলাম না একটা অর্ডার। তারপর দশ নম্বর চলে আসলাম, আসে দশ নম্বরে বিএফসি পাইলাম। তো বিএফসি এখন চলে আসছি, বিএফসি অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে একটু বসতে হবে। বিএফসিরও আইটেম যেগুলো দিচ্ছে সেগুলো একটু লেট হবে। যাক, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি খাবার হাতে পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসছি। যদিও কাস্টমার বাসা বেশি দূরে না, কাছে আছে, কারণ এটা শর্ট Delivery ছিল। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম। কাস্টমার বললো ভাই দুই মিনিট দাঁড়ান। তা আমি তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট দাঁড়ালাম, তারপর কাস্টমার আসলো। এই ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ যারা যারা দুজনের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনে ইনকাম হলো আমার ছয়শো পঁয়ত্রিশ টাকা। আর আপনারা যারা নতুন আছেন একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।